পবিত্র ঈদুল ফিতরের ছুটিতে ব্যস্তময় নগরী ঢাকা এখন বেশ ফাঁকা। রাজধানী এখন পরিণত হয়েছে বিনোদনের নগরীতে। প্রিয়জনের সঙ্গে ঈদ আনন্দ ভাগাভাগি ও একান্তভাবে সময় কাটাতে রাজধানীর অধিকাংশ মানুষ রয়েছে গ্রামে। এ সুযোগে ঢাকার স্থানীয়রা পরিবার পরিজন সঙ্গে নিয়ে ঘুরতে আসছেন রাজধানীর বিভিন্ন বিনোদন কেন্দ্রে। প্রতিদিন দর্শনার্থীদের পদচারণে মুখরিত হচ্ছে রাজধানীর দর্শনীয় স্থানগুলো। এর মধ্যে লালবাগ কেল্লা অন্যতম। ঈদের ছুটিতে দর্শনার্থীরা ভিড় জমাচ্ছে মুঘল আমলের অন্যতম স্থাপত্য নিদর্শন লালবাগ কেল্লায়। ঈদের দিন থেকে শুরু করে প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থীর পদচারণায় মুখর হয়ে উঠছে লালবাগ কেল্লা। লালবাগের কেল্লায় স্থাপনার মধ্যে উল্লেখযোগ্য পরিবিবির সমাধি। এটি মুঘল আমলের একটি চমৎকার নিদর্শন। কেল্লার চত্বরে তিনটি স্থাপনা রয়েছে। কেন্দ্রস্থলে দরবার হল ও হাম্মামখানা, উত্তর পশ্চিমাংশে শাহী মসজিদ এবং দক্ষিণে দেয়ালের ছাদ।
অনেক কিছু দেখলাম, সুন্দর সুন্দর ফুল দেখলাম, পরে এখানে এই রাজাদের কবর দেখলাম, পরে অনেক কিছু দেখলাম সুন্দর সুন্দর। আমি ঘুরতে আসছি আমার আম্মু আব্বুর সাথে। সুন্দর একটা জায়গা, আমরা অনেক জায়গায় ঘুরছি।
সবসময় বাসায় থাকতে হচ্ছে, আর হচ্ছে ঘোরার মতো প্লেস বলতে কিছু কিছু জায়গাগুলো আছে, তো সেইটা চিন্তা করে এই লালবাগে আসা আর কি।
মুঘল আমলে ঐতিহাসিক নির্মাণ দেখতে ঢাকার বাহির থেকেও আসছে দর্শনার্থীরা। পরিবার নিয়ে ঘুরতে আসা দর্শনার্থীরা জানান, বাচ্চাদের খোলামেলা পরিবেশ ও প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য লালবাগ কেল্লায় আসতে পারায় বেশ খুশি তারা।
প্রাচীন যে নিদর্শনগুলি আছে, আপনার আধিপত্য মানে অনেক পুরনো যে জিনিসগুলো আছে, রাজা বাদশাদের যে চিহ্নগুলো, এগুলোতে আমার বাবা আমাকে নিয়ে গেছে সাথে করে।
আমরা এখানে ছোটবেলা থেকেই আমার বাবা নিয়ে আসতো সবসময়, তো আমরা এখন আমাদের বাচ্চাদেরকে নিয়ে আসতেছি এখানে। তো সবকিছুই বাচ্চাদেরকে চেনানো, জানানো, দেখানো দরকার আছে, তো সেই জন্য আমরা ঈদ উপলক্ষে একটু এখানে এসে বেড়াচ্ছি আর কি।
অনেক ভালো লাগতেছে, অনেক দিন পরে আসছি, খুব সুন্দর লাগতেছে, সবাই আসছে।
ইট পাথরের নগরে একটু পরিবার কিংবা পরিজন নিয়ে ঈদ ছুটির সময়গুলো আনন্দ উপভোগ করছে নগরবাসী। ঈদ পরবর্তী সময়ে আনন্দ উপভোগ করতে বড়দের পাশাপাশি দেখা যাচ্ছে শিশুরাও উচ্ছ্বাসিত লালবাগ কেল্লায় ঘুরতে এসে। লালবাগ কেল্লায় জনপ্রতি প্রবেশ মূল্য 30 টাকা করে রাখা হচ্ছে। এর পাশাপাশি বিদেশিদের জন্য টিকিটের মূল্য রাখা হচ্ছে 100 টাকা করে।